সঙ্গী একটা সাইকেল, মনে প্রচন্ড সাহস, সঙ্গে একগুচ্ছ সমাজ সচেতনতার বার্তা। ব্যাস, এই নিয়েই বিশ্বজয়ের পথে Murshidabad এর Lalgola বাসিন্দা ProsenjitDas ওরফে JojoKumar. সাইকেলে প্যাডেল করেই দেশের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে সফর শেষ করেছেন জোজো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি সম্প্রতি বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে এসে পৌঁছন জোজো। দূষণমুক্ত পরিবেশ, বিশ্বজুড়ে বৃক্ষরোপণ, রক্তদান সহ একাধিক সমাজ সচেতনতার বার্তা নিয়ে তার এই যাত্রা। ছোট থেকে সাইকেলের প্রতি আলাদা এক ভালোবাসা প্রসেনজিতের। যখনই সুযোগ পেতেন সাইকেল নিয়েই সময় কাটাতেন। হয়তো তখন থেকেই ধীরে ধীরে মনের মধ্যে বোনা হয়ে গিয়েছিল আজকের স্বপ্ন। তাই একটু বড় হতেই জেলা ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশ, আর সবশেষে দেশের সীমানা পেরিয়ে এবার বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিতে রওনা হওয়ার পালা তার। এভাবেই নিজের শহর ছাড়িয়ে জেলার তথা রাজ্যের মানুষের কাছে নিজের বিশেষ পরিচিতি গড়ে তুলেছেন Lalgola র বাসস্ট্যান্ড এলাকার বাসিন্দা JojoKumar. দু হাজার উনিশ সালে সাইকেল চালিয়ে তেপান্তরের পথে নাম দিয়ে ভারত ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তিনি। মোট দুশো আঠাশ দিনে ষোলো হাজার একশো কিমির পথ পেরিয়ে ভারত জয় করে ফিরেছিলেন জোজো। এরপর দু হাজার তেইশ সালে প্লাস্টিক বর্জনের প্রচারে সাড়ে চার হাজার কিমির সাইকেল চালিয়ে Lalgola য় পৌঁছে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনে সামিল হয়েছিলেন বাংলার জোজো। আর এবার দু হাজার পঁচিশ সালে চৌঠা জুলাই বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন নিজের সবসময়ের সঙ্গী সাইকেলকে সঙ্গে নিয়ে। প্রথমে SriLanka, তারপর দক্ষিণ ভারতে প্রবেশ করে Nepal, Bhutan, Bangladesh পেরিয়ে পৌঁছে যাবেন Myanmar এ। তারপর Laos, Cambodia, Vietnam, Thailand, Malaysia, Singapore এবং Indonesia সহ একে একে বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে বেড়াবেন তার প্রিয় সাইকেল নিয়ে। প্রায় আঠেরো হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে তার সময় লাগবে দু বছরের মতো। এর সঙ্গেই চলবে বিশ্বজুড়ে রক্তদান ও প্লাস্টিক বর্জনের প্রচারও। সুযোগ পেলে বিদেশের মাটিতে চারা গাছও রোপণ করতে চান বলেই আজ বাংলাকে জানালেন JojoKumar. এছাড়াও মানুষকে তিনি বার্তা দেবেন, সুস্থ শরীর ও সুস্থ পরিবেশ গড়ে তুলতে সবাই যেন সাইকেল চালানোর ব্যাপারে আগ্রহী হন। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাওয়ার অঙ্গীকার নিয়ে বছর ছাব্বিশের যুবকের এমন সাধু উদ্যোগকে স্বাভাবিকভাবেই কুর্নিশ জানাচ্ছেন প্রায় সকলেই।
সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরোনোর উদ্দেশ্য একটাই যে সাইকেলটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ সাইকেল শুধু পরিবেশ বান্ধব যান তা নয়, সাইকেল চালানো কিন্তু নিয়মিত একটি ব্যায়াম। এই ব্যায়ামের ফলে আপনার শরীরের ওজনও যেমন কমবে, শরীরে পেশি গঠন হবে এবং তার সাথে সেটা আপনার হৃদরোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে। এছাড়াও আরও অনেক বেনিফিটস রয়েছে। সাইকেল চালালে মন ভালো থাকে, রাত্রে ঘুম ভালো আসে। তো এইরকমই উপকারিতাগুলো মানুষের কাছে পৌঁছে দিতেই বেরিয়ে চলা। আর বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সাইকেল একটি খুব ভালো পরিবেশ বান্ধব যান এবং বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে আমাদের সবথেকে ভালো বন্ধু গাছ। তাই গাছ লাগানোর আহ্বান জানিয়ে আমার এই চলা। আর শরীর সুস্থ রাখতে এবং সাইকেল উপকারী, ঠিক তেমনি সবথেকে ভালো শরীর সুস্থ রাখার উপায় হচ্ছে বছরে দুবার রক্তদানে এগিয়ে আসা। কারণ আপনার দান করা রক্ত যেমন কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে কাজে লাগবে, ঠিক তেমনি আপনার রক্তদানের ফলে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, ক্যান্সারের ঝুঁকি কমবে, আপনার নতুন রক্তকোষ তৈরি হবে, যার কারণে আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়বে। তাই এই বার্তাগুলোই মানুষের মাঝখানে পৌঁছে দিয়ে তাদেরকে একটা স্বাস্থ্য সচেতন একটা পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমি চলছি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আরও সুস্থ থাকে। এই পথ চলা এটা ধাপে ধাপে চলছে। প্রথমে আমি দু হাজার একুশ বাইশ সালে আমি দুশো আঠাশ দিনে ভারতের উনিশ রাজ্যের ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরে আসি। দু হাজার তেইশ সালে আমি উত্তরাখণ্ড অব্দি যাই, আট রাজ্যের আর একটা ভ্রমণে। এবং তারপরে এবার আমি বেরিয়েছি, গত বছর আমি গিয়েছিলাম হচ্ছে উত্তরবঙ্গে, আর এবার আমি বেরিয়েছি, আজকে আমার সাতান্ন দিন হলো, চারই জানুয়ারি Lalgola Murshidabad থেকে বেরিয়েছি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ঘুরছি, আঠারো নম্বর জেলা বাঁকুড়া জেলায় এসে পৌঁছেছি এখন। আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।